মোবাইল আসল না নকল কিভাবে বুঝবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের মনে অনেকেরই প্রশ্ন জাগে আমরা যে মোবাইলটি ব্যবহার করতেছি এই মোবাইল আসল না কপি। আবার দেখা যায় অনেকে আমরা পুরাতন মোবাইল কিনি, আর যারা পুরাতন মোবাইল কিনি অবশ্যই জেনে নেওয়া উচিত যে যে মোবাইলটি আপনি কিনতেছেন সেই মোবাইলটি আসল না নকল। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনারা খুব সহজে জানবেন যে আপনি যে মোবাইল ব্যবহার করেন বা আপনি যে মোবাইলটি কিনতে চাচ্ছেন সেটা আসল না নকল দেখবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, প্রয়োজন সব আপনারা কাজে লাগাতে পারবেন। তো সেই জন্য আপনারা যে কাজটি করবেন, এই মোবাইলের সেটিংসটি সর্বপ্রথম ওপেন করে নেবেন। আপনারা মোবাইল সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন সবার নিচে এখানে আপনারা দেখতে পাবেন অ্যাবাউট ফোন নামের অপশান। এই অপশানটি আপনার মোবাইলে উপরেও থাকতে পারে, যেখানে থাক আপনি এখান থেকে অ্যাবাউট ফোন এই অপশানের উপর ক্লিক করবেন। তারপরে অ্যাবাউট ফোন এই অপশানের উপর ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখন এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে আসার পর আইএমইআই এটা খুঁজে বের করবেন, অর্থাৎ এখান থেকে আপনাকে আইএমইআই এই নম্বরটি কপি করতে হবে। আর এখান থেকে তো কপি করা যায় না, সেক্ষেত্রে আপনারা এখানে দুটি আইএমইআই নম্বর দেখবেন, এখান থেকে যে কোনো একটি লিখে নেবেন। এখান থেকে আমি এই আইএমইআই নম্বরটি লিখে নিচ্ছি। আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আইএমইআই এই নম্বরটি লিখে নেবেন। আইএমইআই এই নম্বরটি লিখে নেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করে চলে আসবেন। আসার পরে এখানে যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের যে গুগল ক্রোম ব্রাউজারটি আছে, অবশ্যই এখান থেকে আপনার মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। আর অবশ্যই যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে, এই যে মোবাইল দিয়ে আইএমইআই নম্বরটি চেক করতে যাচ্ছেন অবশ্যই ইন্টারনেট কানেকশান থাকতে হবে। তারপরে এখান থেকে আপনারা এই সার্চ বার ওপেন করার পরে এই সার্চ বারে এসে আপনারা টাইপ করবেন আইএমইআই চেক। এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি মার্ক করে, আপনারা এটা লিখে সার্চ করবেন। এই আইএমইআই চেক এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এটা এটা লিখে আপনারা এখান থেকে সার্চ করবেন। এখান থেকে আপনারা যখন আইএমইআই এটা লিখে এখান থেকে সার্চ করবেন, তখন এখান থেকে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে ডেস্কটপ মোড যদি অন করা থাকে তাহলে উপরে এই বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা নিচের দিকে ডেস্কটপ সাইট দেখতে পাবেন। এই ডেস্কটপ সাইটটি এটা এখান থেকে অফ করে দেবেন। যেই যে টিক মার্কটি দেখতে পাচ্ছেন এই টিক মার্কটি উঠায় দেবেন। দেওয়া হয়ে গেলে এখান থেকে আইএমইআই এটা চলে আসবে। এখন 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 একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে আপনারা নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন আইএমইআই চেকার। আপনারা এখন এখান থেকে আইএমইআই চেকার এই অপশানের উপর ক্লিক করবেন, তাহলে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন একটি বক্স, এখানে আপনারা দেখতে পাবেন। এই বক্সটিতে আপনাকে যে কাজটি করতে হবে, যে আইএমইআই নম্বর যেটা আপনারা কপি করে নিয়ে আসলেন সে নম্বরটি এখানে আপনারা বসিয়ে নিতে হবে। আমি এখন এখান থেকে যে নম্বরটি আমার আইএমইআই এটা এখান থেকে বসিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের মোবাইলের আইএমইআই বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর এখান দেখতে পাবেন চেক। আপনারা এখান থেকে এই চেক এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলেই এখানে একটু লোডিং নেবে, আপনাকে একটু অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে ভেরিফাই হচ্ছে।
এরকমভাবে এরকমভাবে ভেরিফাই হবে, একটু অপেক্ষা করতে হবে আপনাকে। তো এখানে একটু ভেরিফাই হওয়ার পরে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা প্রথমে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে যে ফোনের আইএমইআই দিয়েছেন সেটা যদি অরিজিনাল ফোন হয় অবশ্যই সর্বপ্রথম এখান থেকে সেই ফোনের নামটি চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ওয়াই টোয়েন্টি ভিভো মোবাইল, এটা কিন্তু সেটা চলে এসেছে। আর নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন এই মোবাইলের কালার, এবং তার নিচে যদি এখানে আপনারা লক্ষ্য করলে এই দেখতে পাবেন এই মোবাইলটি কত সালে তৈরি হয়েছে সেটাও কিন্তু এখানে চলে এসেছে। তারপরে এখান থেকে যদি আরও একটু নিচের দিকে আপনারা এখানে আসেন তাহলে সম্পূর্ণ ডিটেলস আপনারা দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাবেন সি ডিটেলস, এই অপশানে যদি আপনি ক্লিক করেন তাহলে এই মোবাইলের এ টু জেড পর্যন্ত ডিটেলস কিন্তু আপনি দেখতে পারবেন।